Welcome জানাচ্ছি, আমরা একসাথে কাজ করব।
অপুকে বিয়ে করে ঘরে তুলেছি, ঢালিউড সুপারস্টারের এমন বক্তব্য যেন নড়ে চড়ে পড়েছে নেটপোড়া। অপুই হবে সাকিবের ব্যবসায়িক পার্টনার এবার। প্রিয় দর্শক, ক্যারিয়ারে 24টি বছর পার করেছেন শাকিব খান। ঢালিউড চলচ্চিত্রে টানা দুই যুগের রাজত্বকারী নায়কের রেকর্ড গড়েছেন শাকিব খান। তবে তার সে ক্যারিয়ারের পেছনে অবদান রয়েছে অপু বিশ্বাসের, যে কারণে এবার অপুর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান নিজে
আমাদের রিমার্ক হার্লেন পরিবার থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। যুক্ত হয়নি, খুব গ্ল্যাডলি যুক্ত হয়েছে। আমি এর আগেও একবার যখন আমাদের রিমার্কের অফিসে আমাদের মিটিং হয়েছিল, উচ্ছ্বসিত হয়ে যুক্ত হয়েছে, because সেও বুঝেছে, জেনেছে সত্যি একটা হোম কেয়ারের।
মুখে। হারল্যানের একটি প্রোগ্রামে তাকে ইনভাইট করেছিলেন তাদের কর্তৃপক্ষ। এমডি স্যারকে এবার পেয়ে সবাই যেন খুশিতে আত্মহারা হয়ে গিয়েছেন এবং তাকে কিছু প্রশ্ন রেখেছিলেন ভক্তরা, যেখানে উত্তর দিতে অপু বিশ্বাসের বিষয়টি যেন চলে এসে এবং অপু বিশ্বাসের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যান ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার তাকে নিয়ে ব্যবসার পথ চলা নিয়েও যেন সুখবর দিয়ে দিলেন ভক্তদের মাঝে।
মানুষের বিভিন্ন ভাবে থাকে, কিন্তু উত্তরটা সেটা নিজের, এবং সব প্রশ্ন যে আমাকে উত্তর দিয়ে ক্লিয়ার করতে হবে তা কিন্তু নয়। কিছু উত্তর কাজের মধ্য দিয়ে প্রকাশ পায়, কিছু উত্তর আসলে সময়ের মধ্যে দিয়ে প্রকাশ পায়।